আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ প্রত্যাশা নিয়ে আজ এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব যা হজযাত্রীদের জন্য অবগত হওয়া খুবই জরুরি। হজে যাওয়ার জন্য কি কি জিনিস সাথে নিতে হয় তাহাই আলোচনা করব। বন্ধুগণ, তাহলে চলুন জেনে নেই প্রয়োজনীয় জিনিসগুলোর নামসমূহ। ট্রলি ব্যাগ একটি, এহরামের কাপড় দুই সেট, পাসপোর্ট রাখার ব্যাগ একটি, পাথর রাখার ব্যাগ একটি, স্যান্ডেল রাখার ব্যাগ একটি, হালকা জায়নামাজ একটি, হালকা ছাতা একটি, হজ সংক্রান্ত চটি বই একটি, খাবারের প্লেট একটি, মেলামাইন গ্লাস অথবা মগ একটি, চামিচ ছোট বড় দুইটি, রাবার স্যান্ডেল দুই জোড়া, আরামদায়ক পায়ের জুতা এক জোড়া, মোজা দুই জোড়া, গেঞ্জি দুইটি, জামা দুইটি, পায়জামা দুইটি, লুঙ্গি দুইটি, রুমাল একটি, হাজি রুমাল একটি, গামছা একটি, দস্তরখানা একটি, আয়না একটি, চিরুনি একটি, আতরের শিশি একটি, টুথব্রাশ একটি, টুথপেস্ট একটি, মেসোয়াক দুইটি, গায়ে মাখার তেল এক শিশি, ভেজলিন ক্রিম একটি, তোয়ালে ছোট বড় দুইটি, গোসলের সাবান দুইটি, ডিটারজেন্ট পাউডার এক প্যাকেট, কলম একটি, নোটবুক একটি, টয়লেট পেপার দুইটি, টর্চ লাইট একটি, হ্যাঙ্গার তিনটি, কাপড় শুকানোর রশি বিশ হাত, ব্যাগ বাঁধার রশি পরিমিত, মার্কার পেন একটি, বিছানার চাদর দুইটি, পাম বালিশ একটি, ব্যাগের জন্য তালা চাবি ছোট বড় দুইটি। প্রয়োজনীয় কিছু ওষুধপত্র ডাক্তারের প্রেসক্রিপশন সহ, টুপি দুইটি, আন্ডারওয়্যার দুইটি, এহরামের কাপড়ের জন্য বেল্ট একটি, পলিথিন ব্যাগ এক ডজন, পরিচয়পত্র, পাসপোর্ট, হজের পরিচয়পত্র, হজ এজেন্সির কার্ড ও ফোন নাম্বার। শুকনো খাবার যেমন চিরা, গুড়, বিস্কুট, শুকনা কেক, চায়ের অভ্যাস থাকিলে চা পাতা, চায়ের কাপ, গুঁড়ো দুধ, চিনি, ফ্লাক্স, চাকু একটি, ব্লেড দুই প্যাকেট, রেজার দুইটি। এ তিনটি আইটেম বড় ব্যাগে রাখতে হবে। যোগাযোগের জন্য মোবাইল ফোন সৌদি আরবের সিম, পশু কোরবানির জন্য সৌদি রিয়াল, হাত খরচের জন্য অতিরিক্ত সৌদি রিয়াল, পানির বোতল, কাঁচি ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সবসময় একত্রে থাকতে চেষ্টা করবেন, সবসময় সতর্ক থাকবেন। পাসপোর্ট, ভিসা, পরিচয়পত্র, হজের কাগজপত্র সাথে রাখবেন। এজেন্সির কার্ড ও ফোন নাম্বার সাথে রাখবেন। হজের নিয়ম ভঙ্গ করবেন না, ইবাদতে মনোযোগী হবেন, মোয়াল্লেমের সাথে যোগাযোগ রাখবেন। বন্ধুগণ, হজ বিষয়ক ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।